কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। দাদা, আমি একজন উকিল, আমার কাজ হলো ক্রিমিনালকে বাইরে রাখা, তবে কিন্তু টাকা পেলে নালি ভেতরে। দাদা কি বলবো, এইভাবে টাকা ইনকাম করতেছি আর সাথে জনগণের সেবা করতেছি। তবে তোমাদের মতন জনগণ নয়, যত পাগলা আর পাগলি আছে ওদেরকে সেবা করছি। উফ, ভগবান দুহাত ভরে আশীর্বাদ করতেছে, আর যত কেস আমার হাতে বলবল করে আসতেছে। এই তো পরশুদিন একটা কেস এসছে, স্বামী স্ত্রীর ব্যাপার। উকিল সাহেব আমার কেস নিতে হবে। আমি কেসটা খুলে বলো। বলতে আমার স্বামী আমার ধর্ষণ করেছে। আরে স্বামী স্ত্রীর ব্যাপার, কখনো এক জায়গা থাকলে কখনো পল্লী গীতি, কখনো নজরুল গীতি, কখন কি হয় কেউ কি বলতে পারে? আমি বললাম 1.5 লাখ টাকা লাগবে ম্যাডাম। বলে দেবো। ওর এমন কেসে দাও যেন 12 বছর জামিন না পায়। দাদা তার কিছুদিন পরে একটা কেস এলো, কি বলে বাসর ঘরেতে মাল ঠিক রেখেছে। আমি কি করতে হবে? বলে উকিল সাহেব ওই যন্ত্র এনে দিতে হবে। আমি দেবো। বলে কত? 2 লাখ। বলে দেবো। দাদা এইভাবে টাকা ইনকাম করছি আর যত পাগলা পাগলি সেবা করে যাচ্ছি। যাই হোক, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, বাকি কথা আপনাদের সঙ্গে বলবো কোর্টে থেকে ফিরে।
এই জেনা জেনা রে জেনা,
দাদা এইসব যন্ত্র এরা কোথায় থেকে আসে ভগবান জানে। কখনো 5 মাস পরে, কখনো 4 মাস পরে এইসব যন্ত্র ঘুরে ঘুরে আসবে। তোর কি কি দেবে?
জেনা
এই কি বলিস শোন, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে।
কি
কোর্টে থেকে এসে ঠান্ডা মাথায় পাগলি তোর দেবো।
না না তুই এক্ষুনি না
হ্যাঁ কেন? এই আমার চ্যান ট্যান সব করা হয়ে গেছে,
গিয়ে
আমার চ্যান করা হয়ে গেছে।
আমার তুই জান কর।
এই শালা পাগলির কথাবার্তা কি বলে দেয়, তুই দিয়ে ফের চ্যান করবি? আর ভাই কোথায় গেল? সঞ্জয়, সঞ্জয়,
এই তো দাদা এসে গেছি,
আহা, গোপটা লেগেছে আমার জ্বালা বেড়ে কচি অসুরির মতন। এই কোথায় যাস?
এর ফ্যান্সি দাড়ি কাটতে গেছে রে, ফ্যান্সি দাড়ি, ফ্যান্সি দাড়ি।
ফ্যান্সি দাঁড়িয়ে ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি বলিস শোন, তুই তো জানিস আমার বাড়ি যখন তখন অতিথি আসে।
তোমার অতিথি, তোমার অতিথি মানে যত পাগলা আর পাগলি তো।
হ্যাঁ, এই যত পাগলার পাগলি, কি বলিস শোন, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে ভাই, আমার এখন কোর্টে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু এমন ভাবে পাগলিকে তুই সেবা করবি বাড়ির ভেতরে নিয়ে গিয়ে, যেন এই জনগণ না দেখতে পায় আর ওর যেন অসুবিধে না হয়।
ঠিক আছে, বাবা ওদিকে বলতে হবে না।
কথাটা তুই মাথায় রাখিস। আমি এখন তাহলে আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। দাদা শান্তিনিকেতন দেখেছি, আনন্দ আশ্রম দেখেছি, জীবনে ঘর আশ্রম দেখিনি। আমার দাদার খেয়ে কাহিনী যত রাস্তার পাগলা পাগলি আনতে ঘরের ভিতর ঢোকাচ্ছে আর বের করতে, আর যত জ্বালা যেন এই অধমের পড়েছে। কিন্তু দাদা বলে গেছে পাগলি সেবা যত্ন করতে, কিন্তু সে পাগলিটা গেল কোথায়? এ পাগলি, পাগলি রে,
এ দে না, দে না, দে না, নে।
এই ওরা বলেনি লোকজন সব খারাপ বলবে, সোনা তুই ঘরে চ, ঘরে চ।
না, এক্ষুনি দে।
ওরম বলেনি লোকজন সব হাসাহাসি করতে, আমার মান সম্মান সব মাটিতে মিশে যাবে। আর সোনা বলে তুই ঘরে চ, তো ঘরে গিয়ে দিয়ে
না, দে না।
এই চ ঘরে চ, দাদা তোর ঘরে যেতে বলেছে, ঘরে চ।
বলেছে তবে তুই ঘরে কি দিবি?
এ তুই এই হাত দিয়ে ঘরে গিয়ে দিয়ে এরম বলি লোকের সামনে মান সম্মান সব চলে যায়, ঘরে চ, আয় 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 দেবো বলতি তো ঘরে গিয়ে দিয়ে আয় না।
হ্যাঁ ঠিক বলতেছি তো, দিবি, ঘরে কি দিবি?
হ্যাঁ দেবো, আয় আয়, হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ রে দেবো রে।
তবে চ।
তাই
দিদি গো, তোমরাও সংসার করছো, সংসার আমিও করছি। সংসার করছি না, জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। যদি বলি কেন কথাটা বললাম, আমার কথাটা মন দিয়ে শোনো। কি বলবো দিদি আমার ভাসুরের গুণের কথা। যত সব পাগলা দেখছে, পাগলাকে জল দিয়ে তাড়িয়ে দিচ্ছে, আর পাগলিকে নিয়ে গিয়ে ঘরে কি করছে আমি নিজেই জানি না। তোমরাই বলো, আমি তো একটা ঘরের বউ, কত হাত পা পুড়িয়ে খাওয়াতে পারি? আজকে আসুক, আসে একটা সিদ্ধান্ত নেব। কিন্তু কিন্তু সেই লোকটা গেল কোথায়? এখনো তো আসছে না, কিছু তো বুঝতে পারছি না কোথায় গেল। আমাকে তো বললো এক্ষুনি আসবে, কিন্তু গেলটা কোথায়?
আর হয়তো আমাকে কারো মনে নাই আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নাই আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছেতে।
হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
কি আবার কি কাজটা আমার বলে?
বৌমা কেমন আছো?
ভালো আছি। আর তুমি কখন আসলে? আগে আমার প্রণামটা নাও।
দাদা বৌমা তোমাদের বাড়িতে আছে আর আমার ভাই বিয়ে করে নিয়ে এসছে। কি ভক্তি, যেন থাবা থাবা ভক্তি। বলছিলাম অফিসে প্রচন্ড মাথা চাপ ছিল, মাথাটা ব্যথা করছে, কি উপায় আছে তাই বলো।
বুঝতে পেরেছি। তুমি বসো, তোমার জন্য না আমি একটা জিনিস নিয়ে আসছি।
জিনিস বলতে কি বিষ টিস খাওয়াবে নাকি?
আরে বাবা, তোমাকে কেন আমি বিষ খাওয়াতে যাবো? তোমার জন্য না আমি হালকা করে কপি করে নিয়ে আসবো।
কপি কপি, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি যাবো আর আসবো।
দে না, দে না, দে না, দে না।
এই তোর কি দেবে? শুধু দেনা দেনা দেনা, শুধু বলে দিন রাত করে শুধু দেনা দেনা দেনা, এত দিচ্ছে তবু লোকে হয় না, শুধু বলছি দেনা।
তুই তো দে না।
তুই এক কাজ কর, আমার মাথাটা খা।
হ্যাঁ হ্যাঁ,
এই সঙ্গে সঙ্গে বলতে হ্যাঁ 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 আচ্ছা দাও।
দাদা, এই না তোমার কফি।
এই আসতে খা। ও ভগবান, কফি খাচ্ছে না ভাত খাচ্ছে। এই আসতে, কফি খাচ্ছে না বিরিয়ানি খাচ্ছে, আসতে খা, হাত পুড়ে যাবে।
কি সর্বনাশ দিদি গো, কি বলবো। প্রথমে কথাটা কি বললাম? আমার ভাসুর যত সব পাগলা দেখছে না, পাগলাকে গরম জল দিয়ে তাড়িয়ে দিচ্ছে, আর পাগলিকে ঘরে নিয়ে গিয়ে কি করছে আমি নিজেই জানি না। কিন্তু আমাদের সেই লোকটা গেল কোথায়? এই দেখো, এই দেখো,
এই কি হয়েছে রে? বালি ভিতরে চিলিমিলি করতে কি হয়েছে নাকি?
এই কি হয়নি? তুমি তো বলো তোমার দাদা ভগবান, তোমার দাদা দেবতা, তা তোমার দেবতার কাজটা দেখো।
হ্যাঁ ভগবান, হ্যাঁ দেবতা। এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি।
না না কি নেতা সেজে তো নেতা প্রতিবাদ করতেছ। হ্যাঁ
নেতার কাজটা এবার দেখো দাদা, আমি অনেক অনেকদিন ধরে লক্ষ্য করে দেখছি, যদি একটা পাগলা আসে বাড়িতে, তাকে 5 টাকা চিপসের প্যাকেট হাতে ধরে দিয়ে বলে বাইরে বসে খা।
মানে
আর যদি একটা পাগলি আসে তাকে ঘরের ভিতর ঢুকিয়ে নিয়ে কি করে আমি নিজেই জানি না।
কোচে তুই কি বলতে চাইছিস খুলে বল, নাই খুলে বল ভাই, ভাই খুলে বল।
খুলে বলবো?
হ্যাঁ খুলে বল।
দাদা তুমি এই পাগলিদের পরে এই অত্যাচারটা করা কি তোমার ঠিক হয়েছে?
মানে অবলা প্রাণীর অত্যাচার আমি করেছি এটাই বলতে চাইছি?
হ্যাঁ হ্যাঁ,
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি একটা উকিল।
তুই বলতে পারো, তুমি করনি।
এই তুই পাগলিকে জিজ্ঞাসা করে দেখ, এই কাজের দায়িত্ব কে?
ঠিক আছে এই পাগলি,
কি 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 রে?
এ তুই তো সবসময় খাচ্ছি আর নাচতেছি।
বল মা বল, খুলে বল মা।
এই সত্যি করে বল, তোর এই অবস্থার জন্য দায়ী কে?
কি বলবো?
হ্যাঁ বল মা বল, খুলে বল।
হ্যাঁ বলো বলো বলো,
বলবো?
আমার মা বল, আমার জননী বল,
বল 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 বল,
বলি?
বল।
হ্যাঁ বলো বলো।
ওইতে।
দাদা পাগলি কিন্তু সম্পূর্ণ দোষ তোমার উপর চাইপে দিল।
মা কালের দিব্যি ভাই, আমার মরা মায়ের দিব্যি বলছি, এ কাজ আমার দ্বারা না, আমি একটা উকিল। তুই পাগলিকে ভালো করে আর একবার জিজ্ঞাসা কর।
এই পাগলি, এই আমার দাদা একটা সমাজের উকিল, এই সমাজের মধ্যে কত সম্মান আছে, আমার দাদার দ্বারা এটা সম্ভব নয়।
হ্যাঁ
তুই সত্যি করে বল সোনা, এটা এই কাজের জন্য কে দায়ী?
বলবো?
হ্যাঁ বল বল, হ্যাঁ
মা বল, বল
বলি?
হ্যাঁ বল বল বল, হ্যাঁ
মা বল।
বলি?
হ্যাঁ বল বল।
তুই তো।
কোচে, আমি 8টার সময় অফিসে চলে যাই, আজ কখনো 7টায় ফিরি, কখনো 9টায় ফিরি, অফিসের চাপ থাকলে।
দাদা হ্যাঁ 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 হ্যাঁ
আর তার ফাঁকে বসে এইভাবে কেউ পঞ্চায়েতে বসে ফাইল সারে?
দাদা রে, আমার কোনোদিন ফাইল ছাড়া ভুল হয়েছে, তুই না বল।
এই এটা ভুল কি? এটা পুরো ফাউল।
দিদি গো, আমি ঠাকুরের মতন দাদাকে দোষ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার দাদার তো দোষ দিয়ে কোনো লাভ নেই, সব দোষ তো আমার এই লোকের। এই তুমি কি মনে করো? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো কি?
বৌমা দাঁড়াও, বৌমা দাঁড়াও, মা ব্যাপারটা বুঝতে দাও। ভাই তুই আর একটা বার জিজ্ঞাসা কর, বৌমা যা রেগে গেছে তোর রক্ত খাবে।
এই পাগলি, তুই আমার এই সোনার মতন বউটা কি আমার হাত ছাড়া করবি বলে লেগেছি নাকি রে?
হ্যাঁ
আমার সোনার মতন সংসার রেখে তুই মাটি করে দিবি? তুই সত্যি করে বল, এ কাজের জন্য দায়ী কে?
দাঁড়িয়ে প্রশাসন, অসহায় নারায়ণ, তবু হয় বিস্ফোরণ।
দাদা রে,
আর বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ,
দাঁড়িয়ে প্রশাসন, অসহায় নারায়ণ, দাঁড়িয়ে প্রশাসন, অসহায় নারায়ণ, তবু হয় বিস্ফোরণ।
দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
এই দেখো, কোনো কথা শুনবো না, হয় এই পাগলি এই সংসারে থাকবে, নয় এই সংসারে আমি থাকবো।
বৌমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে।
ঘরে ধরে সেবা করে দিও না করে হাই।
আর জামনা খেয়ে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই।
এ দাদা রে, তোমার আমি সব কথা বুঝতে পারছি, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, ওই জামনাকে ভুলে গেছে তার মানে কি দাদা?
কোনটা করছে? মানে জাবনাকে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই। তা তুই তো একটা গাই পুষে রেখেছি, সে বাচ্চা দিচ্ছে, দুধ দিচ্ছে, তা বেগারে তা তিন টাইম জামনাতে লাভটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আর বিপিএল এর মাল পেয়ে মেরেছে থাবা।
আর পিজি টেনে নিয়ে যাব থানাতে সোজা।
এ দাদা, আমি তোর ভাই, তুই আমার থানায় দিবি দাদা।
তুই তো জানিস আমি একটা উকিল, যে কোনো মুহূর্তে তোকে আমি যে কোনো কেসে ফাঁসিয়ে দিতে পারি।
ঘরে ঘরে সেবা করো, দিও না করে হাই।
জাবনাকে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই,
আর বিপিএল এর মাল পেয়ে মেরেছে থাবা।
পিজি টেনে নিয়ে যাব থানাতে সোজা।
অ্যাম্বুলেন্স দেখো এবার উঠছে ব্যথা, অ্যাম্বুলেন্স দেখো এবার উঠছে ব্যথা, মনে হয় আমি এবার বিস্ফোরণ।
এই দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
আচ্ছা দাদা বলো তো, আমি না তোমার একটা ঘরে দেখেছি অনেক নতুন নতুন শাড়ি আছে, তুমি সেই শাড়িগুলো নিয়ে কি করো?
কেন ওই শাড়িগুলোর দিকে তোমার কি নজর পড়েছে?
মানে?
ওই শাড়িগুলো কি তোমার জন্য?
তা কার জন্য?
শাড়িগুলো জানা হয়েছে পাগলিদের জন্য।
তাই নাকি?
এরা তো কালার পছন্দ করতে পারে না, তার জন্য এদেরকে আমি ঘরের ভিতরে নিয়ে যাই, যে তোদের কোন শাড়িটা পছন্দ তোরা সেটাই নে, ওরা গোটা অন্তে সেটাই টেনে বের করে নেয়।
না। হ্যাঁ হ্যাঁ।
আর বৌমা তুমি যা দেখছো সবই ভুল ভাবছো।
লাড দেয়া ঘুড়ি দাদা সুতো কেটে দাও না।
অবলা নারী বৌমা ফিরিয়ে দিও না।
হ্যাঁ হ্যাঁ, অবলা তো হবে। আমার চোখের সামনে যা কিছু ঘটে যাচ্ছে আর আমি যা দেখছি তোমাদের কাছে তো অবলাই হবে।
বৌমা তোমার দু চোখে তুমি যা দেখছো সবই ভুল দেখছো।
লাড দেয়া ঘুড়ি দাদা সুতো কেটে দাও না।
অবলা নারী বৌমা ফিরিয়ে দিও না।
আর শত দলে লেখে গান সভ্য সমাজ, আর শত দলে লেখে গান সভ্য সমাজ, আর এইভাবে সভ্যতার হচ্ছে মরণ। দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
দেখ পাগলি, তোর জন্য না আমার এই সাজানো সুখের সংসারটা ভেঙে চুরমার হয়ে গেছে।
এই মারবো রে, খুব মারবো, খুব মারবো।
দেখ তুই আর একটা মুহূর্ত আমার চোখের সামনে থাকবি না, তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ছি বৌমা ছি, একটা পাগলিকে কেউ ওইভাবে কেউ ঘাট ধরে কেউ ফেলে দেয়?
আমি কোথায় আছি? আমার আমার কি হয়েছে? গায়ে হাতে সব নোংরা কেন? এ কি বোন, ওরে বোন, তুই এখানে আছিস রে বোন? তুই আমার চিনতে পারছিস না রে বোন।
না
আমি সেই তোর হারিয়ে যা কবিতা রে বোন।
দিদি,
বোন রে,
দিদি বল না, বল না দিদি, বল না, তুই এতদিন কোথায় ছিলিস? তোকে আমি সব জায়গায় না তন্ন তন্ন করে খুঁজেছি রে দিদি, তোকে আমি কোথাও খুঁজে পাইনি। বল না, বল না দিদি, বল না তুই কোথায় ছিলিস?
ওরে বোন, আমার তো কোনো কথা মনে নেই, তবে হ্যাঁ একটা কথা আমার মনে আছে জানিস বোন, তোকে নিয়ে যখন আমি স্কুলে যাচ্ছিলাম না, একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল গো।
দিদি
কিন্তু কবিতা, আজ তোমার এই অবস্থা কেন কবিতা?
শুনতে চাও এই অবস্থাটা আমার কি করেছে, কারা করেছে? এই সমাজ, সমাজের সভ্য মানুষ এরা এত সভ্য, এত লোকরা আমার এই দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে গো।
চমৎকার, এটাই কি স্বাধীন ভারতবর্ষ? আর এটাই কি স্বাধীন করে ফিরে গেছে নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, এটাই কি স্বাধীন করে ফিরে গেছে? তোর একটা পাগলিকে কেউ ছাড়লি না ধর্ষণ করতে। আচ্ছা বলো তো, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছো, এই পাগলির দায়িত্বটা এখন কে নেবে? কাউকে বলে কেউ দায়িত্ব নিতে পারবে না। তোমাদেরকে যদি বলা যায় একটা বুথে প্রার্থী দাঁড়াবে, টিকিটটা কাকে দেওয়া হবে? তোমাদের মতন লোক না রাতের অন্ধকারে লাখ লাখ টাকা নিয়ে লাইন পড়ে যাবে, লাখ লাখ টাকা নিয়ে লাইন পড়ে যাবে, কিন্তু পাগলির দায়িত্বটা কেউ নিতে পারবে না। এই সমাজের মানুষ আমিও একজন, আমি বুঝিয়ে দিতে চাই কবিতা, তোমার পরে তোমার জন্য কোনো আপত্তি থাকে, তোমার এই শূন্য শীতটাকে আমি রাগিয়ে দিতে চাই।
সত্যি বলছো? এটা তো আমার পরম সৌভাগ্য।
দাদা সত্যি তুমি দাদা মহান। আজ এই সমাজের দিকে তুমি আঙুল তুলে দেখিয়ে দিলে, এই তুমি সমাজের একটা মানুষ। এই দেখলে দাদা, দেখলে এই সমাজের মানুষ কিন্তু কেউ এগিয়ে আসেনি, এই একমাত্র তুমি এগিয়ে এসেছো দাদা। তাই আজকে থেকে তুমি আমার কাছে দাদা নাই গো দাদা, আজকে থেকে তুমি আমার কাছে ভগবান।
সত্যি আজ যে আমার কতটা আনন্দ হচ্ছে না তোমাদের দুজনকে বলে আমি বোঝাতে পারবো না। আজ না, আজ আমি অনেকদিন পরে আমি আমার হারানো দিদিকে ফিরে পেয়েছি।
দাদা আজ এই খুশির দিনে আজকে থেকে তুমি আমার কে বলো তো দাদা?
ছোট, আজ থেকে ভাবতে গেলে আমি তোর সম্পর্কে ভাইরা ভাই, ভাইরা ভাই।
আরে লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, আর দেবার যে আর কিছু না।
মনে রেখো চিরদিন চিরকাল, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, দেবার যে আর কিছু না। লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, দেবার যে আর কিছু না। মনে রেখো চিরদিন চিরকাল, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ।